দর্শক দেখছেন, জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে এবং দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে সাধারণ মানুষের মাঝে ঈদ সামগ্রী, ঈদের খুশির ঈদের বস্ত্র বিতরণ করা হচ্ছে।
এই এর ভাবে কি
একটু একটু ব্যাগে ভাই, একটু একটু ব্যাগে ভাই সাহেব, একটু একটু ব্যাগ একটু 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 স্পেস করে দেন, একটু স্পেস করে দেন, একটু স্পেস করে দেন।
খালেদা জিয়া
এই আস্তে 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 একটু এই এই এইদিকে করুক, মিডিয়া এই করুক, একটু চাপ দেন।
দেখছেন দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে কিন্তু এখানে ঈদ সামগ্রী বস্ত্র বিতরণ করা হচ্ছে।
বেগম খালেদা জিয়া ও জনাব তারেক রহমানের
পক্ষ থেকে ঈদ বস্ত্র, ঈদের ঈদের উপহার।
বেগম, এই দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান
বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে বাংলাদেশ নাগরিক পরিষদ কর্তৃক ঈদ উপহার পাঞ্জাবি প্রদান করা হলো।
ঈদ উপহার। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই বলেন, ভাই বলেন, ভাই বলেন,
বাংলাদেশ
ভাই বলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ কেন্দ্রীয় কমিটি কর্তৃক বেগম খালেদা জিয়া আমাদের বিএনপির চেয়ারপারসন ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ ঈদ বস্ত্র বিতরণের কর্মসূচি গ্রহণ করেছে এবং ইতিমধ্যে আমরা প্রায় কয়েকশো কাপড়, পাঞ্জাবি এবং লুঙ্গি বিতরণ করেছি।
দেবো দেবো ভাই, আপনার ওদিক দিয়ে লাইনটা দেন, ওদিকে চাপান, লাইনটা চাপান ওদিকে।
এবং আপনারা যাতে ভালোভাবে গরিব দুস্থ মানুষ ঈদ ঈদ ভালোভাবে কাটাইতে পারে, উদযাপন করতে পারে, সেই লক্ষ্যে আমরা এই উদ্যোগ নিয়েছি। কারণ জনাব তারেক রহমানের নির্দেশ মাঠে মাঠে গিয়ে কর্মীর সাথে দেখা করা, ইফতার করা, মাঠে বসে এবং জনগণের সেবা করা, জনগণের দ্বারে দ্বারা, এই উদ্দেশ্যে আমরা আমাদের এই কর্মসূচি করেছি। সকলকে ধন্যবাদ।
বেগম খালেদা জিয়া এবং তার তারুণ্যের অহংকার তারেক রহমানের একটি মহৎ উদ্দেশ্য কাজ করে দেশের মানুষ ভালো থাকবে, দেশ ভালো থাকবে, দেশের অর্থনীতি ভালো থাকবে।
এই এদিকে এদিকে
সাধারণ খেটে খাওয়া মানুষ যেন ঈদের দিন কোন রকম মন খারাপ না করতে পারে, সেজন্য আজকের এই আয়োজন।
সামনে যাই দেবো
ইনশাল্লাহ আপনারা ঈদের দিনে অনেক বেশি খুশি থাকবেন। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমরা সর্বস্তরের নেতাকর্মী আপনাদের পাশে আছি এবং থাকবো আগামী ইনশাল্লাহ নাগরিক পরিষদ পাশে আছে এবং এবং থাকবে, এবং তারুণ্যের অহংকার তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন আরো বেশি ভালো থাকবেন।
ইনশাল্লাহ থাকবো।
আপনাদের পাশে আমরা এবং তার তারুণ্যের অহংকার তারেক রহমান সদা সর্বদা আছে এবং থাকবে। সবাই দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য এবং তারেক রহমানের জন্য, এবং অচিরেই যেন একটি সুষ্ঠু নির্বাচন করতে পারি সেই জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। বিপুল ভোটে ইনশাআল্লাহ বিএনপি জয়ী হয়ে আবার ক্ষমতায় আসবে। সবাই।